সরি বলছি না, মানে তুমি সরি বলতেছো যেন তোমার মধ্যে কোনো
ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও ডিলিট করবো। মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা মিথ্যা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও মিস চকলেট ও তার দামরা হাজবেন্ডকে নিয়ে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
নাই গাড়িতে চাপ দাস নাই, তুই গাড়িতে চাপ দাস নাই, তুই ভদ্র হইলে এই
ছ্যাপ দিছো সরি বলছো।
রিক্সা করে মিস চকলেট ও তার দামরা হাজবেন্ড যাচ্ছিল। হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে মুখ থেকে থুতু নিজে নিজেই বের হয়ে একটা গাড়িতে গিয়ে লাগে। ওহ সরি, মানে থুতু ফেলতে গিয়ে ভুলবশত একটা গাড়িতে গিয়ে লাগে। লাগতেই পারে, থুতু তো আর মুখে রাখার জিনিস না, ফেলে দেওয়ার জিনিস, ফেলে দিয়েছে। সেটা কোথায় গিয়ে পড়লো তা দেখার সময় নাই।
দাঁড়া, বামে চাপা, কমাল ফোন দে। এই তুই না দাঁড়া, নাম নাম। ইয়া করলি কেন? ছ্যাপ দিলি কেন গাড়িতে? গাড়িতে ছ্যাপ দিলি কেন তুই? তুই গাড়িতে ছ্যাপ দাস।
কিন্তু গাড়িওয়ালা ভাইও তো বিষয়টা মানতে পারেনি। সে মনে মনে চিন্তা করে ফেললো, এক ঢিলে দুই পাখি মারা যাক। না মানে ভিডিও করে অপমান করলে গাড়িতে থুতু দেওয়ার প্রতিশোধ নেওয়া হবে এবং ভিডিওটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে ডলারও ইনকাম করা যাবে।
আপনার বুদ্ধি ভালো।
তোমার নাম মিমি না? আমি ভিডিও ডিলিট করে দেবো, খোদার কসম। ওরে যা সুন্দর মতো সরি বলতে পারলো, তোমাদের সামনে ভিডিও ডিলিট করে দিব। হ্যাঁ, তুই ইয়া করলি কেন? গাড়িতে মুছ, এদিকে আয়, ছ্যাপ দে, এদিকে আয়, এদিকে আয়, এটা মুছ মুছ, এই গাড়ি মুছ।
যা ভাবা তাই করা, সে মোবাইলে ভিডিও অন করে ছুটে গেল মিস চকলেটের বলদ হাজব্যান্ডের কাছে। কাছে গিয়েই রাগান্বিত গলায় ভদ্র সভ্যভাবে বলল, যা ওঠ, গাড়ির স্যাপ মোচ আর সরি বল। বলদ বেটা স্যাপ ফেলায় তো একবার বোকা হইছেই, এখন সে কি করবে নিজেই বুঝতে পারছে না। তার মুখ দেখলে বোঝাই যাচ্ছে সে কতটা অসহায়।
বিড়ালে কামড়াইছে, ভয়ে থর থর কইরা কবুতর রম কাঁপতাছস কে?
ও তুই সরি বল। তুই যাওয়ার সময় এরকম টেরামি করে তাকাইলি কেন? হ্যাঁ, চশমা ধরছি, তুই ছ্যাপ দিলি কেন? এই বেটা, তুই ছ্যাপ দিলি কেন ওই জায়গায়? ছ্যাপ দিলি কেন এই জায়গায়?
না ভাই, তার সাথে এই আচরণটা করা একদমই ঠিক হয় নাই।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে গায়ে।
গাইস, আপনারা সবাই কি বলেন কমেন্ট করে জানাবেন।
গাড়ি মুছ। তোর এর চেয়ে ভালো দামি গাড়ি আছে না? এই তোর ভুল হয়েছে, তুই তুই ভিডিওতে বল। তোমার ভিডিও করি নাই আপু, তোমার ভিডিও করি নাই, সিরিয়াসলি তোমার ভিডিও করি নাই। আমি তোমার ফ্যান, সত্যি কথা। ভিডিও ভাইরাল করবো না, ভিডিও ভাইরাল করবো না।
আর এইদিকে তো মিস চকলেট শুধু বলেই যাইতেছে, ভাইয়া ভিডিও করেন না, ভাইয়া ভিডিও করেন না, ওর ভিডিও ভাইরাল হইলে আমার সমস্যা হইব।
আমাদের হ্যাঁ।
ভাইয়া মানুষকে কেন দেখাইতেছেন? ভাইয়া আপনি এটা
সরি বলো, সরি। আর কখনো গাড়িতে এরকম জিদ দেখায় স্যাপ দিবা না। এ- এরকম ছোট কেন? এই বেটা সরি অল, আর এদিকে বলো।
সেও নাসর বান্দা ভিডিও করেই যাচ্ছে। এই যে মিস চকলেট, জায়গা মতো কট খাইছো, দেখো এখন কেমন লাগে।
ছ্যাপ দিলি কেন তুই? হ্যাঁ,
চশমা তো পরে ধরছি, যখন তুমি বলতাছো সরি বলছি না।
মানে তুমি সরি বলতেছো যেন তোমার মধ্যে কোনো
ছেপ ছেপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও তুলে করবো। মিথ্যা মিথ্যা হাত মুছো, মিথ্যা মিথ্যা হাত মুছো। আমি ভাই ইয়াসিন, বুঝছো?
যাই হোক গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।